আজ গিয়েছিলাম নারায়ণপুর কালী মন্দিরে। যে ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎই দেখলাম, খুব ভালো লাগলো। মায়ের মূর্তি, মন্দির এবং মন্দিরের চারপাশের দৃশ্য সত্যি অপরূপ, খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখালাম। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো এই মন্দির, মায়ের মূর্তি এবং চারপাশের দৃশ্যটি। ধন্যবাদ। আজ গিয়েছিলাম নারায়ণপুর কালী মন্দিরে। যে ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎই দেখলাম, খুব ভালো লাগলো। মায়ের মূর্তি, মন্দির এবং মন্দিরের চারপাশের দৃশ্য সত্যি অপরূপ, খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখালাম। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো এই মন্দির, মায়ের মূর্তি এবং চারপাশের দৃশ্যটি। ধন্যবাদ। আজ গিয়েছিলাম নারায়ণপুর কালী মন্দিরে। যে ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎই দেখলাম, খুব ভালো লাগলো। মায়ের মূর্তি, মন্দির এবং মন্দিরের চারপাশের দৃশ্য সত্যি অপরূপ, খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখালাম। আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো এই মন্দির, মায়ের মূর্তি এবং চারপাশের দৃশ্যটি। ধন্যবাদ। আজ গিয়েছিলাম নারায়ণপুর কালী মন্দিরে। যে ছবিটা আপনারা এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা, দেখুন কত সুন্দর একটা দৃশ্য। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎই দেখলাম, খুব ভালো লাগলো। মায়ের মূর্তি, মন্দির এবং মন্দিরের চারপাশের দৃশ্য সত্যি অপরূপ, খুব ভালো লাগলো, তাই আপনাদের।